নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, কিন্তু আমি খুব একটা ভালো নেই। আজ দুদিন পর ছাদে উঠেছি, একদম ইচ্ছাই করছিল না আমার ছাদে আসতে। হ্যাঁ, দুদিন পর এসেছি, ভালো লাগছে না। দেখি যদি কিছু ঠিকঠাক করা যায়, চলো ঠিক করি।
ধরে দে এটা একটু।
এ হে, nice condition,
আয় এই এই দাঁড়া, দাঁড়া। এই এই পাশে এটা ধর, এটা ধর, আমি ওটা উঠাবো।
nice condition your garden. আবার কি দরকার হয়ে গেল, এরম হয় না গো। তো ভারী ভারী দামগুলো পড়ে গেল গা।
এদিকে আয়, এটা এটা ধর, এটা ধর।
ও
আরে এই দামটা ধর,
বলে না তোর কাটা আছে, কাটাও তো বড় না।
ধর ধর ধর।
কাটা লাগে গেল গা।
আরে আসতে
দিদি কখন আসবে? হ্যাঁ হ্যাঁ, দিদি কখন আসবে?
হুম,
কি এটা তো কাম শেষ। আমি গেলাম মাঠে খেলতে গেলাম
এমন দিব না
মাঠে।
বললাম তো,
হ্যাঁ গেলাম,
এক লাত্তিতে একদম ভোকলামি টুকরা করে।
আরে দেখে আসি, ঠিক আছে? জব হয়ে যাবে তো।
দেখো আমার সেই ধুদুল গাছটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে। এটা আমি অনলাইন অর্ডার করেছিলাম এই ধুদুল গাছটা, খুব একটা ফল আমায় দিল না। আর এটা হচ্ছে আমি আমাদের লোকাল বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এখনও এটাতে ফল আসেনি। আর এখানে দেখো আমি হচ্ছে ইয়েগুলো বুনেছিলাম, কমলি শাকের ডোগাগুলো, সবকটা কিন্তু বেঁচে গেছে, নতুন কুশিও গজিয়েছে। আর এইদিকে যেই গাছটা বলেছিলাম আমি যে আমি চিনতে পারছি না কি গাছ, এই দেখো ছোট্ট একটা ফল ধরেছে, দেখেছো? তো এটা বড় হলে বোঝা যাবে যে এটা অ্যাকচুয়ালি কি। আমি তো একদমই চিনতে পারছি না এটা কি। আর এইদিকে দুদিন আসেনি রাগ করে, এদিকে তো বটবটিগুলো বড় হয়ে গেছে, এগুলোকে তুলে নিই। যাক, এখন ঝড় বৃষ্টি এগুলো তো প্রকৃতির নিয়ম, এগুলো হবে, মন খারাপ করে লাভ নেই। এই সব কিছুকে সমানভাবে নিয়েই আমাদের চলতে হবে, কিচ্ছু আমাদের করার নেই। প্রকৃতি আমাদের যেভাবে নাচাবে আমাদের সেভাবেই নাচতে হবে, আমরা একদম অপারগ। এই দেখো আমার এদিকে পটল এখানে একটা ছিল, এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে একটা। চলো ওইদিকে আরো বটবটি রয়েছে, এই বটবটি ভেজে দিলে আমার রাত্রে আমার ছেলের খাওয়া হয়ে যাবে।
আজ মনে হচ্ছে আবার হাওয়া উঠবে। আর এদিকে দেখো আমার এই ধুদুলগুলো কিন্তু বড় হয়ে গেছে, দাঁড়াও আমি তুলে নিই। ও, এটাকে কাটতে হবে। বাবা, আমার কেচিতেও ধার চলে গেছে। উফ, এটা এক হাতে কাটা যাবে না। এই দেখো আমি দুটো ধুদুল কিন্তু পেরে নিলাম। এদিকে কড়ি আছে আরো। এই যে দেখো এখানে একটা ঝিঙা হয়েছে, এটাকে কেটে নিই। আমার কেচিটাতে একদম ধার কমে গেছে, বাপরে কাটছেই না। এই যে এখানে এখানে একটা ঝিঙে হয়ে আছে।